সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব আমাদের এলাকার সব থেকে নামি দামি একটা খামারির সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা পরিচয়টা একটু বলুন।
আমার নাম রাকিব চৌধুরী, আমি চৌধুরী এগ্রোর স্বত্বাধিকারী।
আপনার খামারের নামটা?
আমার খামারের নাম চৌধুরী এগ্রো।
চৌধুরী এগ্রো, আলমডাঙ্গার একটা নাম করা, অর্থাৎ চুয়াডাঙ্গা জেলার মধ্যে একটা নাম করা খামারের মধ্যে উনি একজন। ভাই, আপনার খামারে এখন কতগুলো গরু আছে?
আমার খামার এখন 350 গরু আছে।
350 গরু আছে। দর্শক বন্ধুরা শুনছেন, মানে আমি আমার কথা আপনার কতটুকু বিশ্বাস হবে না হবে জানি না, ওনার খামারের একটা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নেক্সট একটা ভিডিও ওনার খামারে যে করব, আশা করি আপনাদের সেই ভিডিওগুলো ভালো লাগবে। ভাইয়া, খামারের গরুকে বিক্রি চলছে নাকি?
খামারের গরু বিক্রি শুরু হয়েছে এবং মানে আরও আমাদের অ্যাকচুয়ালি এগুলা যেহেতু মফস্বল এরিয়া, ঢাকার যারা খামারি আছে তারা রোজা ঈদের আগ থেকে আমাদের থেকে গরু কালেকশন শুরু করে। আর সারা বছর এমনিতে গরু কালেক্ট হয়। এখন কোরবানি যেহেতু মৌসুম, এখন তৈরি গরুগুলা বেশি বিক্রি হচ্ছে।
হ্যাঁ ভাইয়া, আপনারা কি বুকিং নেন? আগের থেকে বুকিং নেন?
হ্যাঁ, আমরা প্রি বুকিংও নেই। আমাদের কোরবানি দাতা যারা আছে তাদের জন্য আমরা ফ্রি ডেলিভারির ব্যবস্থাও করছি। তো আমাদের এখান থেকে যদি গরু বুকিং দেয় তাহলে ঈদের আগে ফুল পেমেন্ট করে আমরা তাদের গন্তব্যে গরু পৌঁছে দিব।
দর্শক বন্ধুরা, ওনার খামারের যে গরুগুলো আছে উনি কিন্তু কুরবানির আগেই বিক্রি করে দেয় এবং অগ্রিম বুকিং নেয়। ওনার খামারের ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আপনাদের যদি কারোর গরু পছন্দ হয়ে থাকে বা গরুর প্রয়োজন হয়, আপনারা অগ্রিম ওনার খামারে যেয়ে বুকিং দিতে পারবেন। আমি ওনার খামারে যে ভিডিও একটা করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি অবশ্যই, আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে বলি, তারা আমাদের খামারে আসবে। আমাদের কাছে 1 লাখ টাকা থেকে 50 লাখ টাকা পর্যন্ত গরু আছে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, হাটের মাঝখানে আর একটা সুন্দর গরু দেখতে পেরেছি। দেখা যাক এই গরুটা সম্পর্কে কি বলে। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
নামটা যদি একটু বলতেন।
হাফিজ ভাই, কলাবাড়ি রামনগর।
বাড়ি কোথায়? কলাবাড়ি, রামনগর।
রামনগর।
কলাবাড়িটা কি মেহেরপুরের মধ্যে পড়ছে?
না, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা দামড়ুদা।
চুয়াডাঙ্গা কলাবাড়ি, চুয়াডাঙ্গা দামুড়হুদা কলাবাড়ি, চুয়াডাঙ্গা জেলার মধ্যে পড়ছে।
হ্যাঁ,
আজকে একটা কয়টা গরু নিয়ে এসেছিলেন?
দুইটা, একটা বিক্রি করছে আর একটা আছে।
এই গরুটা দাঁতে কয়টা হবে?
এ দুইটা দাঁত, দুইটা দাঁত।
দুইটা দাঁত। এর ওয়েট কতটুকু হতে পারে? মাংস
মাংস কত? 9.5 মন।
9.5 মণ টার্গেট করেছে উনি। এই গরুটা কি জাতের গরু বললেন?
এটি ফিজিয়ানের কুরাস, ফিজিয়ানের কুরাস।
না, আমার তো মনে হচ্ছে সাইওয়াল গরু এটা।
না না, সাহেব
হ্যাঁ দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে সাইওয়াল ক্রস গরু। এই গরুটা উনি টার্গেট করেছে 9.5 মণ। দাঁতে কয়টা বললেন?
দুইটা, দুইটা।
অনলি দুইটা দাঁত হয়েছে। দেখেন একদম মাংসে ভরপুর একটা গরু, খুব সুন্দর একটা গরু, বলা যায় সুঠাম দেহের একটা গরু। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন ভাই?
এবারে দাম দিয়েছে 420।
4,20,000। 4,20,000 টাকা দাম দিয়েছে। দাম তো করার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, দাম দরকার
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু।
01889 304057।
01889304057। দাম দর করার সুযোগ আছে তো?
জি আছে ইনশাল্লাহ। দাম দর
আজকে তো আপনার বিক্রি হয়ে গেছে নাকি?
একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
আজ হয়েছে তো নাকি?
আজ রে হয়নি লস।
তাহলে তো ভাবি ভালোবাসেন না আপনাকে।
না ভালোবাসলে আর কি করা যাবে? যাচ্ছে না,
সব দিন হাটের সব দিন হাটটা সমান হয় না। এক এক হাট এক এক রকম যায়, কখনো কখনো লস হয়, কখনো কখনো আবার অনেক বেশি লাভ হয়ে যায়, অনাকাঙ্ক্ষিত লাভ হয়ে যায়।
এক এক রকম যায়। হ্যাঁ, কখনো লাভ হয়।
কাজেই এইটা ব্যবসা, সেই জন্য ব্যবসাকে আল্লাহ হালাল করেছে। যদি কারোর গরুটা ভালো লেগে থাকে বা এই কোয়ালিটির গরুর প্রয়োজন হয়, ভাইয়ের মোবাইল নম্বরটা দিয়ে দিলাম, সরাসরি ভাইয়ের সাথে মোবাইল নম্বরে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, হাটের এক কর্নারে দেখছে একটা গরু এসে গেছে। খুব সুন্দর লাগলো গরুটা, কালার টালার দিয়ে খুব চমৎকার একটা গরু। এই গরুটা নিয়ে এসেছে আমাদের ভাই। হ্যাঁ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম বিশারত আলী,
বিশারত আলী ভাই, কোথা থেকে আসছেন?
গ্রাম কলাবাড়ি।
কলাবাড়ি, মানে চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা কলাবাড়িয়া থেকে আসছে। কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
আজকে 4টে নিলাম,
চারটে নিয়ে আসছেন। কয়টা বিক্রি করেছেন?
3টে বেচেছি।
তিনটা অলরেডি বিক্রি করে ফেলছে। যাক, আজ ভাবি তো বাড়ি গেলে খুব খুশি হবে নাকি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার এই গরুটা কি জাতের গরু?
সাইওয়ান,
শাহিওয়াল। কটা দাঁত হয়েছে?
2 দাঁত, অনলি 2 দাঁত।
অনলি দুই দাঁত হয়েছে গরুটা। দর্শক বন্ধু দেখেন, আমি ম্যাক্সিমাম যে গরুগুলো দেখাচ্ছি এইগুলা কিন্তু সবই দুই দাঁতের গরু বেশি দেখাচ্ছি। 5 মনের উপরে আছে গরুটার মাংস, মানে কালার দিয়ে নাভি কম্বল দিয়ে চমৎকার একটা গরু, মাংসের গরু এটা। কেমন কি দাম দিচ্ছেন গরুটার?
আমি 70,000 চাইছি, 55,000 বলছে।
কত 70?
এক লক্ষ, এক লক্ষ।
1,70,000 টাকা দাম চেয়েছে, 1 লক্ষ উনি দেয়নি, তাই তো? কেমন কি হলে দেবেন বলেন?
আমি 60 হলে দেবো।
1,60,000 হলে গরুটা উনি বিক্রি করে দেবে। দর্শক বন্ধুরা, আলমডাঙ্গা হাটে আসলে এই কোয়ালিটির গরুগুলা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাবে। যদি কোনো দূরের মানে ঢাকার বলেন, চিটাগাংয়ের বলেন, এই হাটটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে একটা নাম করা হাট। আসলে এই আলমডাঙ্গাকে বলা হয় ষাঁড় গরুর রাজধানী। সারা বাংলাদেশের ভিতরে যত গরু তৈরি হয় সব থেকে সুন্দর সুন্দর গরু তৈরি হয় এই আমাদের এলাকায়, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর জেলার মধ্যে। যার কারণে আমাদের এলাকার গরুগুলা ঢাকাতে কিন্তু যথেষ্ট পরিমাণে ডিমান্ড আছে এবং অনেক দাম দিয়ে বিক্রি হয়। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে ডিকে খামার ব্লগের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
ওকে, thank you ভাই।
দর্শক বন্ধুরা, আজ 8 মে বুধবার, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার পশুহাট। আপনারা হয়তো অনেকে জানেন এই হাটটা সারা বাংলাদেশের ভিতরে একটা নাম করা হাটের মধ্যে একটি, এবং এই হাটে অনেক সুন্দর সুন্দর গরু ওঠে। এই হাটের গরু সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। আমরা পরিচয় করিয়ে দেব এক ব্যাপারীর সাথে। এই ব্যাপারীর কাছে আসলেই আপনারা অনেক সুন্দর সুন্দর গরু পাবেন সব সময়। ভাই কেমন আছেন? আপনার নামটা যদি একটু বলতেন। মিনারুল ভাই, বাড়ি কোথায়? আলমডাঙ্গাতে। মিনারুল ভাইয়ের বাসা আলমডাঙ্গাতে। এর আগের ভিডিওতেও অনেক ভিডিওতে মিনারুল ভাইয়ের হয়তো ভিডিও দেখেছেন আপনারা। মিনারুল ভাই, এই গরুটা কি জাতের গরু? তিনটাই সাইওয়াল। এটা দাঁতে কয়টা হয়েছে? চারটে দাঁত হয়েছে। মাংস কেমন কি হবে? 7 মণ। দর্শক বন্ধুরা দেখেন এই কোমরটা কি সুন্দর,
তোমার টাকা ধারি আমি তো জানি না,
কি সুন্দর কোমর, আর ঝুটটা দেখেন, অনেক সুন্দর গরু।
এদের অভ্যাস হয়েছে কি জানেন, পরের কাছ থেকে বাকি নেবো আর এই তাহলে ফল ফুলের মাতব্বারি খুঁজে বেড়াবো, মানে ওদের অভ্যাসটা হয়ে গেছে।
চামড়াটা দেখছেন কিরকম লুজ, সব মিলায় চমৎকার একটা গরু। ওটার ওজন কতটুকু বললেন? 7 মণ। ভাই এই গরুটা কেমন কি দাম দিয়েছে?
বেশি আছে তো আমরা কম দাম দিয়েছে গোটা 2,85,000 টাকা, ঠিক আছে, নিলে পরে অনেক কম আছে, সমস্যা নেই,
2,85,000 টাকা দাম দিয়েছে।
নিলে কম আছে,
দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। পাশে আর একটা গরু ওনার আছে দেখেন। ভাই, এটা তো সাইওয়াল নাকি?
এটা থেকে একটু বড় আছে।
এইটাও সাইওয়াল গরু। তো এই গরুটা দাঁতে কয়টা হয়েছে ভাই? চারটে দাঁত হয়েছে? তিনটে গরু চারটে করে দাঁত হয়েছে। এই গরুটার মাংস কতটুকু হবে?
এটা আপনার 7.5 আছে।
7.5 মণ, চারটা দাঁত।
জি জি সেটটা
এর চামড়া টামড়া গুলো তো মনে হচ্ছে অনেক সুন্দর,
সুন্দর।
অনেক সুন্দর। এটা কেমন কি দাম দিচ্ছেন
এটার দাম দিচ্ছে ওই 80-85 দাম চাচ্ছি, কিন্তু কম আছে, ঠিক আছে। নিলে পারে কোনো ভাই নিলে দাম দরের সুযোগ আছে, সমস্যা নেই।
ভাই? আজ কটা নিয়ে আসছেন ভাই?
গরু নেই আজকে 3টা গরু ভাই।
একটা বিক্রি হয়েছে?
না না না, একটা গরু বিক্রি হয়নি।
তাহলে তো ভাবি ভালো আছে না?
না গরু বাসা থেকে গরু বিক্রি করেছে গতকালকে, ঠিক আছে।
হাটে এসে একটাও হয়নি।
না না না, অনেকগুলো ছিল, অনেকগুলো ছিল।
পাশে পাশে এটা কেমন কি দাম দিচ্ছেন বললেন?
এটা 2,90,000।
2,90,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে দর্শক বন্ধুরা, দাম দর করে নিতে পারবেন। আর ভাইয়ের মোবাইল নম্বর দিয়ে দেবো, দাম দর করে দেখে শুনে নিতে পারবেন।
এই দেখেন ভাই, দেখেন
ওনার কাছে কিন্তু সবসময় হাটের সেরা সেরা গরু বিক্রি করে উনি, সবসময় পাবেন।
শেষ গরু দেখেন।
এই গরুটা দেখছি কালার আলাদা ভাই,
জি খুব সুন্দর,
এর কম্বল টম্বল গুলো তো অনেক সুন্দর মনে হচ্ছে,
অনেক সুন্দর দেখেন
অনেক সুন্দর কম্বল ভাই।
কি অবস্থা।
এটা দাঁতে কয়টা ভাই?
এটাও চারটি ভাই দাঁতে।
চারটে হয়েছে না?
জি জি জি, এবার তো 8 মণ আছে, 8 মণের।
এর মাংস কতটুকু হবে? 8 মণের উপরে। এটার কেমন কি দাম দিয়েছে?
এটা দাম চাইছি 3,10,000 টাকা, ঠিক আছে। নিলে পরে দাম দর করার সুযোগ আছে, কম আছে।
কম আছে না?
জি কম আছে।
ফিক্সড প্রাইস না কম?
না ফিক্স প্রাইস এখানে বলা যাবে না, হাটে তো ভাই।
আসলে হাটের মধ্যে এসে কখনোই ফিক্সড দাম বলা সম্ভব না, দাম দর করে নিতে হয়।
জি এটা বলা যাবে না, না সম্ভব না।
আপনার মোবাইল নাম্বারটা যদি
01789
01789 66 3020।
66 3020। জি
দর্শক বন্ধুরা, যদি কারোর এরকম সুন্দর সুন্দর গরুর প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। উনি কিন্তু সবসময় হাটের সেরা সেরা গরুগুলা
প্রত্যেকদিনে 10টা 12টা করে থাকে, কিন্তু আজকে সর্বোচ্চ কম।
হাটের সেরা সেরা গরুগুলা উনি তোলে। বিশেষ করে খামারে উপযোগী গরুগুলা উনি বেশি তোলে। খামারে ঢোকানোর জন্য যে গরুগুলো প্রয়োজন সেগুলাই উনি রাখে।
জি জি জি
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
সবই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর একটি গরুর কাছে চলে এসেছে আমরা, দেখেন খুব চমৎকার একটা গরু। ভাই কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম আজিম,
আজিম ভাই, কোথা থেকে আসছেন?
আলমডাঙ্গা মুন্সিগঞ্জ।
আলমডাঙ্গা মুন্সিগঞ্জ থেকে উনি আসছে। কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু নিয়ে 8 পিস, 8 পিস, 4 পিস বিক্রি করিস।
হ্যাঁ, 8 পিস। কয়টা বিক্রি হয়েছে? 8 পিসের মধ্যে ওনার 4 পিস বিক্রি হয়েছে। তার মধ্যে এই গরুটা মনে হচ্ছে যেন অনেক সুন্দর একটা গরু। এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল,
এটা সাইওয়াল গরু। দেখেন দুই কালারের চকরা বকরা সাইওয়াল। দাঁতে কয়টা হয়েছে গরুটার?
দাঁতে 4,
4টে দাঁত হয়েছে। আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
7 মন।
7 মণ টার্গেট করছে গরুটার মাংস। গরুটার ঝুট কম্বল দেখাই, দেখেন কম্বল টম্বলগুলো দেখেন, কালার দিয়ে কম্বল দিয়ে চমৎকার একটা গরু। কেমন কি দাম দিয়েছেন?
দাম দিয়েছি 265।
2,65,000 টাকা দাম দিয়েছে। দর্শক বন্ধুরা, দাম দর করার সুযোগ আছে। হাটে এসে আসলে ফিক্সড দাম বলা কখনোই সম্ভব না, দাম দর করে নিতে হয়। আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
01726 58 58 25 20।
01726 58 25 20। দর্শক বন্ধুরা, এরাও কিন্তু, এই ভাইরাও কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু হাটে তোলে এবং হাটের সেরা সেরা গরু কয়েকজন তোলে, তার মধ্যে উনি একজন। ওনার কাছে সবসময় কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু পাওয়া যাবে। যদি কারো সুন্দর গরুর প্রয়োজন হয়, যদি মনে করেন খামারের জন্য কিনবো, তাহলে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন, দেখে শুনে ওনাদের কাছে যেয়ে দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
ইনশাআল্লাহ ভালো থাকেন আপনারা।
দর্শক বন্ধুরা, আমরা আরেকটি দোকায় চলে এসেছি। এই দোকান গরুগুলো আমার কাছে অনেক সুন্দর লাগছে দেখতে, আসলে চমৎকার চমৎকার গরু উনি তুলেছে। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
আপনার নামটা যদি একটু বলতেন।
তহিদুল,
ওইদুল ভাই, কোথা থেকে আসছেন?
এই গোয়ালবাড়ির দিকে, মুন্সিগঞ্জে।
ওইদুল ভাই মুন্সিগঞ্জ গোয়ালবাড়ি থেকে আসছে, আলমডাঙ্গা থানা, মুন্সিগঞ্জ গোয়ালবাড়ি থেকে আসছে। ভাই এটা কি জাতের গরু ভাই?
সাইওয়াল।
সাইওয়াল। এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুটো হয়েছে।
এই গরুটা দাঁতে দুইটা হয়েছে।
দাঁতে দুটো হয়েছে,
কতটুকু মাংস হতে পারে গরুটা?
7 মন হবে না?
আপনি তো সব খামার উপযোগী গরু বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, সব খামার উপযুক্ত গরু বিক্রি করে।
দর্শক বন্ধুরা, উনি কিন্তু সব খামার উপযোগী গরু বিক্রি করে। এই গরুটার কালার দেখেন, কি মজার একটা কালার, মানে লাল টকটকি। গরুটার ঝুটটা দেখেন, কম্বলটা একটু নরম ভাই, দেখেন কম্বলটা বেশ বেশ লুজ, চামড়া টামড়াগুলো দেখেন অনেক লুজ। খামারে ঢোকানোর জন্য চমৎকার একটা গরু। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন ভাই?
এইটুক চাচ্ছে 215, বেচা কিনা 90 টব্বই।
বেচা কেনা? আসলে হাটে এসে কখনো ফিক্সড দাম বলা সম্ভব না, গরু দেখে শুনে দাম দর করে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
উনার
আর আমার দামে তো আসে নেবে না, বোঝেন।
হ্যাঁ তা তো অবশ্যই।
এটা আজকে 4টি নিয়ে আনেছে।
আজ কটা গরু নিয়ে এসেছিলেন? একটা কি বিক্রি হয়েছে?
না, এটা বেশি নি।
কেমন হয়ে গেল তাহলে? ভাবি তো ভালোবাসবে না,
ভালো না বাসলে কি করবো, কেনার সময় কিনতে পারছি না, বেচার সময় এখন খদ্দের দাম বলছে চাইপে চাইপে, এরম ব্যাপার।
এরম ব্যাপার। হ্যাঁ ভাইয়ের চারটা গরু দেখানোর চেষ্টা করব। তো এই হয়েছে,
এইখানেও দাঁতে দুইটা হয়ে গেছে, 6 মন হবে।
এটার মাংস কতটুকু হবে? 6 মণ। এটা কেমন কি দাম দিয়েছেন?
একটু 95 আছে,
এইটা 2,95,000 মানে 1,95, 1,95,000 টাকা দাম দিয়েছে উনি।
এক 95।
এটাও কিন্তু চামড়া টামড়া যথেষ্ট লুজ। পাশের এটা, এটা কয় দাঁতের?
এখানেও দুই দাঁতের।
এটা দুই দাঁতের।
হ্যাঁ,
এটার মাংস কতটুকু হবে?
এটুক 6.5 মন হবে।
এটার দাম কেমন কি দিয়েছেন?
একটু 210 চাচ্ছি, নিলি 85 দাম রাখছি।
এটা তো শাহিওয়াল নাকি?
হ্যাঁ, সাইওয়াল।
এটাও শাহিওয়াল। 1,85,000 টাকা দাম দিয়েছে উনি। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
সুযোগ আছে, হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে।
পাশেই আর একটা গরু দেখেন। হ্যাঁ ভাই, এইটা দাঁতে কয়টা?
দাঁতে দুইটা হয়ে গেছে,
এ মাংস কতটুকু হতে পারে?
6 মণ হবে।
6 মণ। কেমন কি দাম দিয়েছেন?
একটু 95 চাচ্ছে।
1,95,000 টাকা দাম দিয়েছে। এটারও দাম দর করার সুযোগ আছে। এই গরুটা দেখেন, ওনার সব গরু আসলে
যদি লাট কাবারে নেয় দামের সুযোগ আছে, 82,000 টাকা করে দাম নেবো লাট কাবার, যদি দামের আরও দামাদারের সুযোগ আছে যদি।
দর্শক বন্ধুরা যদি গরু লাট ধরে কেউ নেয়, উনি বলেছে যে স্পেশাল অফার দেওয়া হবে এবং আরও সুন্দর সুন্দর সুযোগ উনি দেবে। হ্যাঁ, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।
জি, ভালো থাকবে।